কৈলাসহরের ঐতিহ্যবাহী রামকৃষ্ণ মহাবিদ্যালয় ফের উঠে এসেছে রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে। কলেজ ক্যাম্পাসে ছাত্র সংঘর্ষ, সাংগঠনিক দোষারোপ ও তর্ক বিতর্কের অর্থ আদায় নিয়ে তৈরি হয়েছে উত্তপ্ত পরিস্থিতি। কলেজের সুনাম এবং নিরপেক্ষ শিক্ষার পরিবেশ রক্ষায় প্রশ্ন তুলছেন অভিভাবক থেকে শুরু করে সচেতন নাগরিকরাও। এ বিষয়ে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ পিনাকি পাল জানান, কলেজে কিছু অজ্ঞাত পরিচয় যুবক ছাত্রীদের কাছ থেকে কালচারাল ফি হিসেবে একশো টাকা করে আদায় করছে, এমন অভিযোগ নজরে আসে। এমনকি একটি রসিদও দেখা যায়, যেখানে কলেজের নাম এবং লোগো ব্যবহার করা হয়েছে, অথচ সেটি কলেজ কর্তৃপক্ষ ইস্যু করেনি। তিনি জানান, টিচার্স কাউন্সিল এবং পুলিশ প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে এবং তদন্তের জন্য প্রস্তুত করা হয়েছে প্রাথমিক রিপোর্ট। অধ্যক্ষের মতে, রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী যেখানে ছাত্রীদের জন্য শিক্ষার সুযোগ আরও সহজ করতে কাজ করছেন, সেখানে কিছু ব্যক্তি এবং গোষ্ঠী উদ্দেশ্যমূলকভাবে এমন কাজ করে সরকারকে কালিমা লিপ্ত করতে চাইছে।
গত তেরো জুন আমাদের সারা ত্রিপুরা রাজ্যে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয় ফার্স্ট সেমিস্টার দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের একাডেমিক সেশনের জন্য। তেরো তারিখই আমার নজরে আসে কিছু স্লিপ আমার কাছে এসছে, যেগুলোর মধ্যে দেখা যাচ্ছে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের লোগো ইউজ করে এবং রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের নাম ব্যবহার করে ছাত্রীদের কাছ থেকে একশো টাকা করে তোলা হচ্ছিল। এই জিনিসটি নজরে আসার পরই আমি সঙ্গে সঙ্গে একটা ব্যবস্থা নিয়ে একটি নোটিশ আমি ইস্যু করি, যেখানে এই জিনিসটি ফেক এবং ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে, যারা ভর্তি হবে তাদেরকে এই ব্যাপারে টাকা দেওয়া থেকে বিরত থাকার জন্য আমি একটা নোটিশ জারি করি। কিন্তু কোনো ছাত্রছাত্রী বা স্টুডেন্ট বা স্টুডেন্টের গার্জিয়ানের কাছে কিন্তু কাছ থেকে আমার কাছে কিন্তু কোনো অভিযোগ আসেনি। তার সত্ত্বেও আমার প্রিকশনারি হিসাবে আমি এটা নিয়েছিলাম।